আছে, তুই ছাড়া আছে কে? জান রে, তুই এত নিষ্ঠুর হতে পারিস না। কে কে আছো সবাই একটু জলদি জয়েন হয়ে যাও। জান রে, তুই এত নিঠুর হতে পারিস না। জান রে তুই। দাও।
MD Zakir, hi Zakir Mia, কোথা থেকে দেখছো আমার এলবিটা? কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
কিন্তু বোনাসের করতে মহাশয় বিপদে পড়বে।
কোথায় থেকে দেখছো?
अच्छा, आप मेरे घर में
শীত কি বেশি? হ্যাঁ গো, প্রচন্ড শীত এখানে। কেন তোমার এখানে শীত নেই? আমার এখানে তো শীত আছে।
সঙ্গে পুলিশ বেরোবে।
আমার এলবিতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা।
আমার মেয়েকে চুরি করে শান্তি হয়নি, আমার মেয়ের মুখ চুরি করেছো।
ভালো না, এই শীতে একা থাকতে হয়, কেউ গরম করে দেয় না। ও আচ্ছা।
আপনার মেয়েকে চুরি, আপনি নিজে কি? আপনি চোর ডাকাত কিডন্যাপার। আমরা না বন্ধু।
আচ্ছা, এই আপনি, আপনার স্ত্রী, আপনার মেয়ে, এরা কি চান আমাদের থেকে বলুন তো? আমি না বুঝে পাই না যে বারে বারে মুখার্জি বাড়িতে
জান রে তুই এমন করে আমায় মারিস না।
মনা, তুমি কি বললে?
জান রে তুই এমন করে আমায় মারিস না, জান রে তুই
না, এই পেটের বায়ু মাথায় উঠেছে, মাথায় উঠে গেছে পেটের বায়ু। আমার হাতে খুন হবে, আপনি বলে দিলাম কিন্তু। আমার ভেতর খুন লেখা আছে।
টেনে নিয়ে মাটির কাছে
হ্যাঁ, আমার সামনে তুমি ঘরে ঢুকিয়ে দিচ্ছ, আমি তোমাকে এক করে ঘরে নিয়ে যাবো।
করে আছে কেউ
যার হুকুমে আমার ছোট ভাইয়ের উপর অকথ্য অত্যাচার হয়েছে, আমার স্ত্রীকে অত্যাচার করেছে, হুমকিও দিয়েছে, তাহলে আপনি কথা বলছেন?
কেউ আসে না,
হ্যাঁ,
কেউ আসে না গো আমার এলবিতে, কেউ আসে না।
আছে আছে ভাই কি? শুনুন, আপনাদের ডিপার্টমেন্টেরই দুজন জুয়েল অফিসার মাটি করেছে। আমি একটা বাজে একটা খেয়েছি রে, এ তো ইংলিশকে ইঞ্জুরি বলে। এই, আপনি সত্যি সত্যি পুলিশ অফিসার? হ্যাঁ, আপনি সত্যি পুলিশ? যদি কিছু মনে না করেন আপনার আইডিটা দিন প্লিজ। আপনার আইডি, আইডেন্টিফিকেশন দিন। মরা মরা, থাম এবার, এবার থাম, নাহলে একবার শ্রীঘরে যেতে হবে।
হ্যাঁ, যেতেই পারি।
এই না না,
আর একবার যদি ও যায় না জেলে, আমি সত্যি কথা বলছি, তাহলে আমি নিজে এফিডেভিট করে ওর নাম তুলে
হাই হাই, কেমন আছো সবাই? অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। হাই দিদি, আরোহী দাস,
সত্যি মাঝে মাঝে বুঝি না।
পার্থ ঘোষ, কেমন আছো? আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? যারা যারা এসেছো একটা লাইক করে দাও সবাই।
বলো বলো।
আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
আমি ভেঙে দেবো, কিছুই করতে পারছি না। কমেডি চলছে, কমেডি, কমেডি চলছে এখানে। ডিসগাস্টিং, সত্যিই অসহ্য। তাই তুমি কে আমি জানি না, কিন্তু মহারাজের তাকিয়া কারণ চুরি করবে না বলে দিচ্ছি। অসহ্য শুধু ও বলবে, সত্যি অসহ্য, অসহ্য। হ্যাঁ, এবার ঠিক আছে। এই আপনি কি চান একটু খুলে বলুন তো আমাকে। এই, কি খুলে বলবো?
মনা, জামা খুলতে বলছে না, কথা কথা বলো, কথা। শিব বাড়ি ফিরেছে?
মনে রেখি শিব তো ধ্বংস হয়েছে, কোথায় গেল? সোনা কই? আমার সোনা কই? সোনা।
হর হর মহাদেব, লাইক ডান। সুমিতি অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য।
জিএম চট্টরাজ, তুমি ভুলে যাচ্ছ আমাদের মেয়ে চিয়া কিডন্যাপ হয়েছে।
না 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 না, ভুল। আপনাদের চিয়াদা এঞ্জেল কিডন্যাপ করেছে।
কেমন? ভালো আছি, তুমি কেমন আছো?
কাকে? আমাদের আদরের ছোট্ট ভাইকে। কি বলছিস তুই এসব?
চা খেয়েছো সুমিতি?
আমি নকল পুলিশ হতে পারি, কিন্তু
আজকে ওই কি বলে স্বর্ণ কি নাম ছিল, শ্যামলী ডিএলবি করেছিল তাই না? আমাকে বলেছিল, আমি তো যেতে ভুলেই গিয়েছি, মনেই ছিল না আজকে যে অনায়াসে মেয়েকে। হ্যাঁ ঠিক আছে।
অনেক কমেডি হয়েছে।
এ সময় দিয়ে কালকে নাইট করবো, নাইট দেবে গো।
আপনি বলুন আমার ছোট্ট ভাইটা কোথায়?
সুমিত একটু শেয়ার করে দাও না সবাইকে, আমি ভিডিও দেখে দেবো যারা যারা আসবে।
গুন্ডা মহারাজ আমার দুগায় ভালো বসিয়েছে।
টপে কে কে আছো একটু কথা বলো গো। টপে থাকবার জন্য অনেক অনেক ভালোবাসা। কে কে আছো টপে?
এই, কতবার পালাচ্ছ? OMG, stupid goon! তুমি আমার বিরুদ্ধে পুরোহিতকে উস্কাচ্ছ?
হ্যাঁ, উস্কাচ্ছি। আমি তোমাকে বিয়ে করবো না। ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
আমি ওকে বিয়ে দেবো না, আমাকে ছেড়ে দাও।
রিয়াকে ভালোবাসা দিচ্ছে সুমিদি, তোমাকে অনেক অনেক ভালোবাসা গো। এই সুমিদি, বলছি একটু লাইভটা শেয়ার করে দাও না গো। সাথে শেয়ার করে দাও, সময় দিতে দাও আমাকে। আমি এলবি কেটেই তোমাদের ভিডিও দেখিয়ে দেবো। যারা যারা
আর এই পুরোহিত দাদুকে চাঙ্গয়া করে ওখানে নিয়ে যাও।
মিউটে আছো সুমিদি?
You wait, আমি ধরে নিয়ে আসছি। পালাচ্ছে, পালানো হচ্ছে। Girls, catch! Wait, where are you going? What?
ছাড়ো। এই, কি হচ্ছে না? ছাড়ো আমাকে, ছাড়ো। কি হচ্ছে চিয়া? এটা ভুল করছো তুমি, ছেড়ে দাও।
ছাড়বো বলে তো ধরিনি, স্টুপিড ফেলো।
তুমি ভুল করছো চিয়া, ছেড়ে দাও বলছি।
না, ছাড়বো না তো।
না, ছাড়তে বলছি তো তোমাকে।
আমি ছাড়বো না। এবার কি করে পালাবে, স্টুপিড ফেলো?
পালাবো, আমি ঠিক পালাবোই। জিয়া, আমি তোমাকে শেষবারের মতো বলছি, জিয়া, আমাকে ছেড়ে দাও তুমি। তুমি কি মনে করছো, হ্যাঁ? বিয়ে এত সোজা ব্যাপার? মন করলেই বিয়ে করে নেওয়া যায় না, তাই না? বিয়ে এত সোজা জিনিস নয়। এভাবে বিয়ে করা যায় না জিয়া, এভাবে কেউ সুখে থাকে না। আর শুধু আমি কেন, এই বিয়েতে তোমার অ্যাংরি ম্যানেরও সম্মতি নেই, তোমার মাম্মা পাপ্পারও সম্মতি নেই, কারোর সম্মতি নেই। তাই আমি তোমাকে লাস্ট বার বলছি, এই ভুল করো না প্লিজ জিয়া, করো না।
চিয়ার প্রায় তোমাকে চেয়েছে, তখন ও তোমাকে পেয়েই ছাড়বে।
দুটো লাইক কে দিল? একটা সুমিলি আর একটা কে আছে তবে?
शादी की परमिशन मुझे दे दे शिव।
না।
इस शादी की परमिशन मुझे दे दे शिव।
না, কখনো না, আমি তোমাকে বিয়ে করবো না, কখনো করবো না। আমাকে ছেড়ে দাও। আমি মরে গেলেও তোমার সাথে বিয়ে করবো না, শুনে রাখো।
কেউ আসে না আমার এলবিতে, সবার এলবিতে যায়, কত কত লোকের এলবিতে যায়, কেউ আসে না।
কিন্তু কোথাও দাঁড়িয়ে উনি জননেত্রী হিসাবে মানুষের কাছে বলতে পারেন।
ভাল লাগে না এলবি সেলবি করে কেউ না আসলে।
এই যে ইডি নিয়ে এসে হামলার মুখে পড়লো, এটা অ্যালার্মিং। মানে এটা তো না হলে তো আমরা জানতেই পারতাম না সন্দেশখালী কেন ভয়ঙ্কর।
আমার একটা বড় প্রশ্ন আছে পাপিয়া, এই যে এত ঘটনা ঘটেছিল, আমি প্রত্যেক গোটা করে সর্বাঞ্জলি বলি, না সংবাদপত্র জানলো, না কেউ জানলো, না কারো কোনো
মানে ভোটের
এখন আজ থেকে ঠিক এক বছর থেকে ঠিক 6 দিন পর 5ই জানুয়ারি, সেদিন ঘটনাক্রমে আমি ছিলাম এখানে এই স্টুডিওতে। তারপরে দিনের পর দিন এ নিয়ে শো হয়েছে, প্যানেল ডিসকাশন হয়েছে। দেখো, তুমি জমির পর জমি দখল, ফেরি দখল, চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া, জমি লিজ নিয়ে বিনা টাকায় বিকিয়ে দেওয়া, গরিব লোকদের দিয়ে পুলিশ খাটানো, রাত্রিবেলা আমি দেখেছি ভোরবেলা পার্টি অফিস থেকে মহিলা করেছে, পিঠে বানাবার নাম করে মহিলাদের ডেকে নিয়ে গেছে, অত্যাচার করেছে। উত্তম সরকার, শিবু হাজরা এবং এই শাহজাহানের নেতৃত্বে ওখানে যে দুর্নীতি শিরোমণি একটা দুর্নীতির একটা দুর্নীতির একটা আদর ছিল ওখানে, এবং তার মেইন কিং ছিল শাহজাহান। শাহজাহানের নামে বিরাট বাজার। আজকে
আপনি যখন এই কথা বলেন, একটু মনে করি যে আদালতকে এমন মন্তব্য করতে হয়।
একটা কথা, আর একটা কথা, নিরাপদ সরকার তদানীন্তন প্রাপ্ত লেভেলে তাকে ইন্টেনশনালি ভেঞ্জেন্সলি তাকে অ্যারেস্ট করলো এবং সেটা কোর্ট আদালত বললো এফআইআর করে অ্যারেস্ট করেছে। আমি চাই না।
যেহেতু তৃণমূল জিতেছে, সুতরাং সব অন্যায়, সব খুন মাফ। তাই কি? তৃণমূলের অঙ্গন থেকে কি অভিযোগ হচ্ছে সেটা শুনুন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে তোলাবাজির অভিযোগ সামনে এসেছে এবং সেই অভিযোগ তৃণমূলই করছে। পার্টি অফিস উদ্বোধনের নামে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সহ একাধিক সাংসদ, বিধায়ক প্রধানের বিরুদ্ধে এই সমস্ত অভিযোগ তুলে থানায় অভিযোগ করেছেন কি তৃণমূলের এই ব্লক সভাপতি।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের কার্যালয়
এ হ্যালো সুমিদি, আছো?
এলাকার মানুষের সমস্ত টাকা তোলাবাজি করছে।
কালকে নাইট করব সুমিদি, ঠিক আছে? তুমি কালকে আমাকে নাইটে সময় দিও, হ্যাঁ? আমি এখন এলবিটা কেটে দিচ্ছি, কেউ আসে না, শুধু শুধু এইভাবে এলবি করে সময় পাবো না, কিচ্ছু না।
তৃণমূল পরিচালিত
কালকে নাইট করব, নাইটে একটু এসো, ঠিক আছে সুমিদি?
তার বিরুদ্ধে তোলাবাজি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে মিথ্যে প্রচার এবং বিস্ফোরক সব অভিযোগ উঠল।
শুনতে পাচ্ছো?
আর বিরোধী দল নয়, সেই অভিযোগ তুললেন তৃণমূলেরই আরেক নেতা। সন্দেশখালী রামপুর মোড়ে এই হলো হাজী সিদ্দিক মোল্লা তৈরি করা দোতলা নির্মাণ। অভিযোগ, তৃণমূলের সর্বভারতীয় পার্টি অফিস বলে এই বাড়িকে দেখিয়েই তোলাবাজি করেছেন তিনি। ডিসেম্বর এই পার্টি অফিস উদ্বোধন করতে তৃণমূলের সর্বভারতীয়
শুনতে পেলে একটু মেসেজ করো।
আসবেন বলে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়
আমার 4টে লং ভিডিও আর 5টা শর্ট ভিডিও দেখে দিও। হ্যাঁ ঠিক আছে, তোমার তো দেখেছি মনে হয় কালকে একটা না দুটো ভিডিও দেখেছি, আমি আরো দেখে দিব, তুমি কালকে আমার এই দেখে দিও। কি করে নাইটটা দিও, আমি কালকে তোমার ভিডিও দেখে দেবো দিনের বেলা, আর রাত্রেবেলা তুমি আমাকে নাইট দিয়ে দিও।
মনে করে আসবে, ঠিক আছে সুমিদি? হ্যাঁ ঠিক আছে, তো আমি দিনের বেলা তোমার ভিডিওগুলো দেখে দেব,
এরপর তুমি বলো, এটা শোনার পরেও তুমি আমায় বিয়ে করবে নাকি করবে না?
তুমি রাত্রে চলে এসো। আরও কাউকে যদি পারো নিয়ে আসবে, আমি কার ভিডিও দেখে দেবো বলো, যদি কেউ নাইট দিতে চায় আমাকে। আগের মতো কেউ সাপোর্টই করছে না এখন, সবারই মনে হয়ে গেছে। ভিডিও দেখলেও আসে না কিছু না, এসেও 30 মিনিট দিয়ে চলে যায়।
হাজী সিদ্দিক মোল্লার বাড়িতে গিয়ে তাকে পাওয়া তবে সব অভিযোগ অস্বীকার করেছেন তার স্ত্রী। আমি সব বানানো চক্কর, সব লোকের কাজগুলি করতেছে, হাসাতে সব বানানো, এখন সব সময় সব মিথ্যে। পুলিশে জিজ্ঞেস করেছে, ভাবলাম গেস্ট আইসে বলে আইসা বাড়িতে নেই, কোথায় গিয়েছে আমি তো জানি না। সন্দেশখালী থানায় তৃণমূলের পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অভিযোগ করেছেন তৃণমূলের ব্লক সভাপতি। আবার তৃণমূলের ব্লক সভাপতি দিলীপ মল্লিকের বিরুদ্ধে বেআইনি কাজে প্রতিবাদ করায় হুমকি দেওয়ার অভিযোগ তুলে হাইকোর্টে মামলা দায়ের করেন তৃণমূলের যুব নেতা ও হাজী সিদ্দিক মোল্লা ঘনিষ্ঠ মঈনুদ্দিন মোল্লা। সোমবার বিষয়টি আদালতে উঠলে বিচারপতি শম্পা দত্ত পাল জানিয়ে দেন, নিয়মিত বেঞ্চে এই মামলার শুনানি হবে।
শম্পা দি আর পায়েল দিকে নাইট দিবে ভিডিও দেখে দিলে?
সমীরণ পাল, অনির্বাণ বিশ্বাস মিথ্যে বলছেন না তৃণমূলের পঞ্চায়েত প্রধান? ঠিকই মিথ্যে বলছেন।
দিবে তো, ঠিক আছে। তাহলে কালকে তোমার শম্পাদি আর পায়েল দি তিনজনেরই আমি ভিডিও দেখে দেবো, ঠিক আছে? তুমি ওদেরকেও নিয়ে চলে এসো। তোমরা তিনজনেরই আমি চারটে চারটে লং ভিডিও দেখে দেব। আমাকে প্লিজ নাইট দিয়ে দিও কালকে তিনজনই। তোমার ইনস্টাগ্রামের আইডিটা দাও, তাহলে ওখানে কথা বলতে পারবো।
বেশি কার্যকরী মানে বেশি সাশ্রয়, সেটাই দেখা।
এটা গভীর পর্যন্ত যায় আর ভলিনি স্প্রে থেকে 3 গুণ ভলিনি ম্যাক্স।
হোমওয়ার্ক শেষ হয়নি। যখন এক্সট্রা হরলিক্স পাবে শেষ করতে এক্সট্রা টাইম তো লাগে। 10 টাকা স্যাশেতে 20% এক্সট্রা। শুধু সাদা চুল কালার করে খুশি। Join the shine revolution. New Streax gel hair colour, এতে আছে একটু বেশি কালার, অনেক মলিকিউলস এবং কিউই এক্সট্রাক্টস, যা দেয় পারফেক্ট কালার এবং 3 গুণ
কিছু আসে না কেন?
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে সুমিতি, ভালো থেকো, সুস্থ থেকো। আমি কেটে দেবো এখন, কেউ না আসলে একজন নিয়ে এলবি করে তো টাইম পাবো না। মৌমিতাদির এলবিতে গিয়েছিলাম, অমৃতাদির এলবিতে গেলাম, কার এলবিতে যাই তাও কেউ করি না।